আজকে আমরা দেখব কীভাবে তম সেকেন্ডে ম্যাথ করা যায়। ধরি আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে একটি গাড়ি দুই মিটার পার সেকেন্ড ত্বরণে গতিশীল, পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো এই ম্যাথটি করার আগে আমরা আগে দেখব তম সেকেন্ড মানে কি। ধরি আমাদেরকে এখানে পাঁচটা পেন্সিল দেওয়া আছে। এই পাঁচটা পেন্সিল থেকে যদি আমি এই প্রথম চারটা পেন্সিল বাদ দিয়ে দিই, তাহলে আমার কাছে একটা পেন্সিল পড়ে থাকবে, আর ওটা হচ্ছে পাঁচ নাম্বার পেন্সিল। এরকম আমাকে যদি এখান থেকে এখান পর্যন্ত পাঁচ সেকেন্ডের দূরত্ব দেওয়া থাকে, আর এখান থেকে এখান পর্যন্ত যদি চার সেকেন্ডের দূরত্ব দেওয়া থাকে, তাহলে এখানে পাঁচ সেকেন্ড থেকে যদি চার সেকেন্ডের দূরত্ব বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কাছে পড়ে থাকবে এক সেকেন্ডের দূরত্ব, আর ওটা হবে পঞ্চম সেকেন্ডের দূরত্ব। তাহলে আমরা কি করব, প্রথমে পাঁচ সেকেন্ডের দূরত্ব বার করব, তারপর চার সেকেন্ডের দূরত্ব বার করব, সেখান থেকে পাঁচ সেকেন্ড থেকে চার সেকেন্ডের দূরত্ব বিয়োগ দিয়ে দিব। তাহলে আমরা প্রথমে পাঁচ সেকেন্ডের দূরত্ব বার করব। এর মান হচ্ছে দুই আর টি হচ্ছে ফাইভ, তা এখানে আসবে পঁচিশ। এখানে ইউ যেহেতু নাই তাহলে এটা জিরো হয়ে যাবে। এর মান হচ্ছে দুই, টি এর মান হচ্ছে চার, তাহলে এখানে ষোলো। তাহলে এখানে পাঁচ সেকেন্ডের যে দূরত্ব আসবে ওটা হচ্ছে পঁচিশ বিয়োগ ষোলো ইকুয়াল নয়, এটা হচ্ছে উত্তর। আমরা চাইলে এই নিয়মে না করে একটা সূত্র আছে ওটা ব্যবহার করতে পারি। ওই সূত্রটা হচ্ছে S equal U plus half A two N minus one. এখানে এন এন এর মান হবে যততম সেকেন্ড বলছে ওই সংখ্যাটা, ইউ যেহেতু জিরো তাহলে হাফ, এখানে এন এর মান হবে পাঁচ, এখানে দুই দুই কাটা যাবে, তাহলে পাঁচ দুগুণা দশ, এক বিয়োগ করলে নয়, এটা হচ্ছে উত্তর।